প্রিয় দর্শক, আজকে একটি নতুন গ্রামের নতুন দৃশ্য দেখাবো। দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগর আরডি ব্লকের অন্তর্গত jashmura গ্রামে আজকে নিয়ে যাচ্ছি আপনাদের। আমি এখন বরপাতরি বাজারের পাশাপাশি এসে গেছি। বরপাতরি বাজারের এই রাইট সাইড দিয়ে বাতকলা পার হয়ে যশমুড়াতে গিয়ে পৌঁছাবো। সবাই সঙ্গে থাকুন, পুরো গ্রামের দৃশ্যটাই আপনাদের দেখাবো। যে গ্রামে রয়েছে একটি আপেল কুলের ফার্ম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। পার হচ্ছি পশ্চিম পিপারিয়াখোলা গ্রাম পঞ্চায়েত। আমার রাইট সাইডে যে দৃশ্য দেখছেন, পশ্চিম পিপারিয়াখোলা গ্রাম পঞ্চায়েতে একটি খুব সুন্দর সৎসঙ্গ বিহার রয়েছে। সেই সৎসঙ্গ বিহারের দৃশ্য দেখতে পাচ্ছেন।
কই যান বাজারে নি? কোন বাজার? আজকে jashmura বাজার বার বলেন, আমিও যাবো jashmura বাজারে। কত বছর jashmura বাজারে আপনি বাজার করেন? 40 বছর। আচ্ছা, আয়েন তাহলে বাজারে দেখা হইব। তো শুনতে পেয়েছেন দর্শক, আজকে jashmura বাজার বার, সেই jashmura গ্রাম নিয়ে হবে আজকে আমার ভিডিও। উনিও বাজারে আসছেন, এখান থেকে আরো কিলোমিটার 5 কিলোমিটার উনি বাইসাইকেল নিয়ে যাবেন।
এই পশ্চিম পিপারিয়াখোলা গ্রাম পঞ্চায়েতে রয়েছে আমার একজন কলিগ শঙ্কর। আজকে শঙ্করই হবে আমার সারথি। এখন যাচ্ছি মনাইপাথর হাই স্কুলের পাশ দিয়ে। প্রিয় দর্শক, আমাদের লেফট সাইডের দৃশ্য দেখছেন মনাইপাথর হাই স্কুলের দৃশ্য। সরু পাকা রোড, রোডের পাশে প্রাচীন বৃহৎ বৃক্ষাদি ডানা মেলে আমাদের স্বাগত জানাচ্ছে।
চলছে আমাদের জার্নি, আজকে jashmura গ্রাম কভার করব।
রাস্তার দুই পাশে গ্রামের সুন্দর বাড়িঘরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা প্রায় যশমুড়ার কাছাকাছি এসে পৌঁছে গেছি। প্রিয় দর্শক, এখন আরেকটি গ্রামীণ বাজারে এসে পৌঁছালাম। ভাতকলা বাজারের দৃশ্য দেখছেন। সে ভাতকলা বাজার পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের লেফট সাইডে রয়েছে কুকিছড়া স্কুল। সেই কুকিছড়া স্কুলের দৃশ্য দেখছেন, খুব সুন্দর একটি স্কুল বিল্ডিং রয়েছে এখানে। প্রথমে নিয়ে যাব অরিন্দম মজুমদারের আপেলকুল ফার্মে। সে ফার্মের উদ্দেশ্যে যাচ্ছি এখন আমরা।
বড় বাগানটা কোন দিক দিয়া?
আচ্ছা,
জিজ্ঞেস করে বুঝতে পারলাম এই মেটো পথ ধরে সামনের দিকে এগিয়ে গেলেই অরিন্দমের আপেল কুল বাগানটা পাবো আমরা। তাই ছুটে চললাম সামনের দিকে। হয়তো আমরা পাশাপাশি এসে গেছি সে ফার্মের।
প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম আপনাদের একটা সম্পূর্ণ নতুন গ্রামীণ দৃশ্য দেখাবো আপনাদের, এবং ওই গ্রামটা নিয়ে আজকের ব্লগ হচ্ছে jashmura শ্রীরামপল্লী। একটি গ্রাম রয়েছে যেখানে গ্রামের মানুষরা বিভিন্ন পেশায় নিযুক্ত থাকেন, চাষাবাদ, agriculture farm রয়েছে। তো আমি ঠিক আজকে যেখানে এসছি, এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা খুব সুন্দর পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আপেল কুল, মানে আমরা আমাদের ভাষা যেটা বড়ই বলি আর কি, সেটা চাষ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, একটা সঠিক সময় আসলাম দর্শক।
তো সবকিছু দেখাবো।
মনে হচ্ছে এই ফার্মের মালিক রয়েছেন এখানে, অরিন্দম মজুমদার, খুবই পরিচিত একটা মুখ। কিন্তু রাস্তা কোন দিক দিয়ে ভাই দেখছেন, ব্যস্ত রয়েছেন কাজে এই বিকালবেলা, পরন্ত বিকালে। কুল তোলা হচ্ছে নাকি? এই যে হাতে নিয়ে দেখছেন,
এগুলো হচ্ছে গ্রিন ভ্যারাইটি, পুরো একদম আপেলের শেপ।
দেখলেন, নিরাপত্তার জন্য যেন পশু পাখি নষ্ট করতে না পারে সেজন্য ব্যারিকেড দেওয়া আছে, নেট লাগানো আছে।
গ্রিন ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। তো চলুন
ফার্মের মালিকের সঙ্গে একটু কথা বলে নি।
অ্যাকচুয়ালি এটা আমার ধারণাটা এসেছে 2019 সালে। মানে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে বা আমিও একটা চিন্তা করছিলাম যে কিভাবে কিছু করা যায়। তখন দেখলাম যে খুবই মানে স্বল্প সময়ে যদি বাণিজ্যিকভাবে যদি কোনো মানে গাছ লাগানো মানে ইনকাম করার হয়, তাহলে যে আপেল কুলটাই বেস্ট। কারণ এটা 6 মাস পরেই কিন্তু আপনার যে ফলনটা শুরু হয়ে যায়। আমি গাছটা লাগিয়েছিলাম 2020-এ ফেব্রুয়ারিতে লাগিয়েছি, আর আগস্টেই ফুল চলে এসেছে, ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে, আর ডিসেম্বরে আমি কিন্তু হারভেস্ট করতে পেরেছি।
আচ্ছা,
এটা আমার 4 বছর চলছে, কিন্তু 4 বছর রানিং, 4 বছর রানিং।
4 বছর এখানে
প্রথম বছর আমার প্রতি গাছে ফলন ধরেছিল প্রায় 30-35 কেজি, আর গত বছর আমার প্রতি গাছে প্রায় 80-90 কেজির উপরে ফলন ছিল একটা গাছে।
একটা গাছে।
হ্যাঁ, এই দেখুন না, এই গাছটা শুধু এতটুক জায়গাতে অন্তত মিনিমাম 10-15 কেজি বড়ই আছে।
এগুলো গ্রিন ভ্যারাইটি কুল, সাইজটা দেখুন, সত্যি খুবই লোভনীয়, খুবই লোভনীয় কিন্তু, তাই না? মার্কেটিং কেমন, মানে মার্কেটটা কেমন আছে সেটা বলুন।
আজকে এখন পর্যন্ত প্রায় 120 কিলো হারভেস্ট করেছি। আজকে রেগুলার এমনই চলে, 60-70 কেজি করে পার ডে আমার বিক্রি হয়, আর ক্ষেত থেকে মিনিমাম 10-15 কেজি আমার সেল হয়ে যায়।
এতক্ষণ দেখিয়েছি সেটা হলো গ্রিন ভ্যারাইটিটা, এবার কিন্তু একটা নিউ ভ্যারাইটি, এটা রেড, সেম একই ফার্মের মধ্যে সে অরিন্দম বাবুর
এটা হচ্ছে মানে ওই রেড ভ্যারাইটিটা।
রেড ভ্যারাইটি আপেল কুলটা।
এই যে একদম আপেলের মতো সাইজ না?
এটা কালারও একদম আপেলের মতো হয়ে যাবে, যত ম্যাচিউর হবে তত এটা ব্রাইটনেস আরো বাড়বে।
একদম। কতদিনে মেচিউর হয় বা কত মাস লাগে?
ফল ফল ধরেন এই যেমন আগস্টে ফ্লাওয়ারিং, জানুয়ারির ফার্স্ট উইক থেকে হারভেস্ট করা শুরু হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
তার মানে আগস্ট হলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, প্রায় 4 মাস।
এই এরিয়াতে কেমন ইনভেস্ট করতে হয়েছে আপনার? যদি
একখানি বাগানে আপনার 70,000 টাকার মতো খরচ আসে।
70,000।
হ্যাঁ, তাও কিন্তু প্রথম বছর। দ্বিতীয় বছর কিন্তু আপনার চারার কষ্ট লাগলো না, লাগানোর কষ্ট কমে গেল।
হুম হুম হুম
শুধু নেটের যেটা, এটা প্রতি বছর করতে হবে।
জলসেচের ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, জল দিতে হবে, কারণ জল বেশিও হতে পারবে না, আবার কমও হতে পারবে না।
তো শুনতে পেয়েছেন দর্শক, একদম স্ব উদ্যোগে, নিজের উদ্যোগে যদি কিছু করা যায়, নিজের পায়ে দাঁড়ানো যায়, কিন্তু যদি সে উদ্যোক্তা থাকে, উদ্যমতা থাকে, তো অরিন্দমের কাছ থেকে নিশ্চয়ই উৎসাহ নেবে।
আর যদি কারো চারা লাগে, আমার কাছে চারা আছে, আর চারা নিতে পারবেন, অ্যাভেলেবেল চারা আছে, 3-4 ভ্যারাইটির চারা রয়েছে। চারা লাগানো থেকে হারভেস্ট করার পর বিক্রি করা অবধি আমার গ্যারেন্টি।
Thank you. এখানের এই ফার্মের একটা খুবই আকর্ষণীয় রয়েছে কিন্তু, যে ওয়াচ টাওয়ার।
আমি খামার বাড়ি হিসাবে করেছি, কারণ উপরে না হলে আসলে চারিদিকটা দেখা যায় না।
আচ্ছা, দেখা যায় না,
ফিউচারে প্ল্যান আছে, এখানে আরো কিছু অনেক জায়গা রয়েছে, এগুলো আমি আস্তে আস্তে হ্যাঁ মানে প্ল্যান আছে কিছু কিছু, মানে এমন কিছু করার জায়গা রেডি করি।
মৎস্য চাষ করা হবে নাকি? হুম, সেই যে ঘরটা অনেকদিন ধরে ফেসবুকে কিন্তু দেখছিলাম যে ঘর তৈরি করা থেকে একদম এখনো কাজ শেষ হয়ে গেছে কি? এখান থেকে উঠতে হবে না, চলুন উঠি। মানে ওয়াচ টাওয়ার, খামার বাড়ি বলবো না, ওয়াচ টাওয়ার বলে, এখান থেকে যেন পুরো ফার্মটা দেখা যায়, তাই তো? হ্যালো, এই দেখো অরিন্দমের ওয়াচ টাওয়ার থেকে তো সত্যি পুরো এরিয়াটাই দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। সেই খামার বাড়ি বা ওয়াচ টাওয়ার থেকে পাশের দৃশ্যগুলো দেখেন, পুরো গ্রামে যে দেখছেন এখানে জলাশয় খনন করা হচ্ছে, তো অনেকটা উঁচুতে। তো দর্শক আমরাও নিলাম, দেখুন অরিন্দম দিয়েছে আমাদের টেস্ট, একটু টেস্ট নেওয়ার জন্য। সত্যি আমেজিং, দেখুন একদম আপেলের মতো কিন্তু, সত্যি হুম হুম।
সত্যি খুব দারুণ। jashmura অরিন্দমের আপেলকুল ফার্ম থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এরপর যাব সোজা যশমুড়াতে রয়েছে একটি খুব সুন্দর Buddha temple এবং সবশেষে jashmura বাজারের দৃশ্য আপনাদের দেখাবো, সবজি বাজারে। এমন গ্রামীণ দৃশ্য কার না ভালো লাগে, সব দৃশ্যগুলি চোখ জোড়ানো।
তো দর্শক jashmura খেজুরের রস সে দৃশ্য দেখাবো। গ্রামীণ প্রায় হারিয়ে যেতে বসেছে যে পেশাটা, একজনের সঙ্গে পেলাম
আমি আজকে 25-30 বছর কাটি এখানে।
এখানে না, 25 বছর।
হ্যাঁ।
এখন তো আসলে মানুষ আর এই পথে কেউ আসতে চায় না, না বাড়ি এখানে না?
না। হ্যাঁ।
গ্রামটার নাম
jashmura.
গ্রাম থাকবে কিন্তু সবজি ক্ষেত থাকবে না, তা কি করে হয়? তাই যশমুড়াতেও খুঁজে পেলাম অনেক কৃষকদের যারা সবজি ক্ষেতে নিয়োজিত রয়েছে।
সবজি লাগাইছি, কবি লাগাইছি, এই রাইখেত লাগাইছি, মরিচ মরিচ লাগাইছি।
লাগান না, আর চাষবাসের উপরে তো দিবেন না।
সার হ্যাঁ,
ঠিক আছে, ভালো আছেন তো? শরীর ভালো আছে?
ভালো আছি।
এবারে নিয়ে যাচ্ছি বুদ্ধ টেম্পলের দিকে। আর যাওয়ার পথে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ত্রিপুরার অর্থনীতির অন্যতম চাবিকাঠি সেই রাবার বাগানের দৃশ্য। প্রিয় দর্শক, jashmura গ্রামটি মিশ্র বসতি রয়েছে। এখানে জাতি জনজাতি সব অংশের মানুষ এখানে বসবাস করেন।
jashmura গ্রামের নিয়ে যে ভিডিও বানাচ্ছিলাম, jashmura গ্রামটা নিয়ে তার একটা আমরা বুদ্ধ মন্দিরে যাচ্ছি। যাওয়ার পথে এখানে অনেক স্থানীয় বাসিন্দার সঙ্গে দেখা হলো। শীতের লেগে আগুন দিছে, তাই না? কি করছেন?
গরু গরু হ্যাঁ।
গরু নিয়ে আছেন আপনি?
গরু
আপনার বয়স কত হবে? বয়স
বয়স কত হইব? 60 60 70 এরকম।
60 নেই?
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা লাগতেছে খুব। আর কি আছে, কেমন আছে?
হ্যাঁ।
ভালো আছে নি? সবজি ধান খেতে আছে? ওইটি কি ব্যাগের মধ্যে কি
এটাই ব্যাট টেট লিয়ে মানে দাঁড়া তারা বানাই।
বাঁশ বেতের কাজ করো এখানে? ভালো আছো তো সবাই? ঠিক আছে, thank you, দেখা হলো, ভালো থাকবেন। তো আমরা সে বুদ্ধ টেম্পলটাতে এসে গেছি। সামনে সে দৃশ্য, একটা বিশাল বড় এরিয়া জুড়ে একটা টেম্পল রয়েছে এখানে, সেই টেম্পলই নিয়ে আসলাম। সে দৃশ্য সামনে এটা হলো প্রেয়ার হল যশমুড়াতে। হ্যালো, দেখছেন ওরা থাকে সবাই এখানে, এখানে থেকে পড়াশোনা করে।
ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। স্থানীয় বাসিন্দারা গরু নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন গোদলিতে। এসে পৌঁছে গেলাম jashmura স্কুলের পাশে। jashmura স্কুলের কিছু দৃশ্য দেখাবো আপনাদের।
তো জাস্ট এসে পৌঁছলাম jashmura স্কুলের সামনে। দৃশ্য দেখছেন, সবাই খেলাধুলা করে ফিরে যাচ্ছে। Jashmura high school 1953।
এবারে নিয়ে যাচ্ছি jashmura গ্রামের গ্রামীণ হাট বাজারে। আজকে শুনতে পেয়েছি গ্রামীণ বাজার বার রয়েছে সাপ্তাহিক।
দর্শক, আমরা জাস্ট এসে পৌঁছলাম jashmura বাজারে। আজকে jashmura র সাপ্তাহিক বাজার বার, সাইডে সেনগর রয়েছে, সে দৃশ্য দেখাবো সব আপনাদের। jashmura মার্কেটে একটা রাম ঠাকুর সেবাশ্রম রয়েছে, সত্যনারায়ণ সেবাশ্রম।
বাজারে একটি ফাস্ট ফুড দোকান খুঁজে পেলাম, সেখানে আমি আর শঙ্কর মিলে চপ খেয়ে নিলাম। সত্যি দারুণ টেস্টি ছিল সেই চপগুলো।
তো দর্শক, একেবারে সন্ধ্যাবেলা চারিদিকে ঘুরতে ঘুরতে jashmura বাজারে আসতে সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু তো jashmura মার্কেটের দৃশ্য দেখছেন, এখানে একটা সবজি মার্কেট রয়েছে, যেটা আমরা জানি যে অনেকগুলো গ্রামের মাঝে একটি গ্রামীণ হাট থাকে। ঠিক সেম দৃশ্য jashmura বাজারে। প্রথমে কলা রেট কত করে? কলা
100 টাকা করে কুড়ি নিলে 80 টাকা।
এক করে নিলে 80 টাকা, আর একটু কম।
আর কলা সাইজে আমরা তো কিনে দিচ্ছি
আচ্ছা ঠিক আছে, আমি এক করে নেবো, এক করে কিনে রাখো, আইতেছি। আর হলো মাশরুম, খুব একটা ফেভারিট আমাদের ত্রিপুরাতে, কিন্তু প্রায় ঘরে চাষ হয় না। মাশরুম কত করে কেজি?
কেজি 200 টাকা।
200 টাকা করে কেজি। চলেন তো সামনে সবজি মার্কেট রয়েছে। চলো, ফুলকপি তো এখন শীতের সবজি, কত করে
20 টাকা কেজি বেশি।
কেজি? আর বাঁধাকপি 20 টাকা কেজি। ফুলকপি, বাঁধাকপি
বাঁধাকপি পিস 20 টাকা
কেজি না একটা?
একটা,
একটা 20 টাকা করে পিস এখন। বাকি কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা 100 টাকা,
100 টাকা, ক্ষীরা ক্ষীরা 40 টাকা করে, রেট একটু কমছে।
ক্ষীরা 40 টাকা,
গাজর কত করে?
গাজর 60 টাকা,
60 টাকা কেজি। বিনস
ডিম বেচতেছি 50 টাকা,
50 টাকা। কাঁচা টমেটো দেখুন গ্রিন রয়েছে টমেটো, 40 টাকা টমেটো।
40 টাকা,
এটা বেগুন
বেগুন 40 50 ইত্যাদি।
40 50। কুমড়াও কি কেজি হিসাবে না?
হ্যাঁ, কুমড়া কেজি 30 টাকা কেজি।
কত করে কেজি? তো দেখুন যে অনেক সবজি রয়েছে একদম সতেজ, যা দেখতে পাচ্ছি। বাজারটা ছোট হলেও কিন্তু যোগান মোটামুটি রয়েছে। কেমন বেচা কিনা? কাস্টমার তো কম মনে হইতেছে। আর একটু পরে সন্ধ্যার সময় আসে বেশি না, সন্ধ্যার সময় গ্রামের বাজার। আপনার ফুলকপি কত রেট? 20 টাকা সেম। মানে সবাই একসঙ্গে কথা বলে বসেন নাকি?
কম হইতে একটা কপি মাপছি 1100 1200 কেজি 20 টাকা, আরেকটা 1 কেজি 300 যেটা 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
ওই একটা মাপছি না, এটা ওইটা একটা লইছি 20 টাকা। ওই একটা বাঁধাকপি 1.5 কেজি 2 কেজি 2.5 কেজি হয় কত 20 টাকা কেজি।
আচ্ছা, মানে এই রেটটা যদি Belonia শহরের রেটের সঙ্গে সেম নি না, বড়বাতের বাজারের সঙ্গে
মোটামুটি সেম, মোটামুটি সেম, প্রায় এমন বেশি বেশ কম নাই।
আপনার বাড়ি এখানে না,
হ্যাঁ
হ্যাঁ
jashmura তে?
হ্যাঁ
একদম পুরনো স্থায়ী বাসিন্দা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখানে বাজার করেন প্রতি বাজার বারে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এখানে। হ্যাঁ,
সপ্তাহে কতদিন বসে আপনাদের বাজার?
দুই দিন।
দুই দিন,
দুদিন,
হ্যাঁ, শনিবার বুধবার।
বুধবার।
বুধবার আর শনিবার। মাল কোথা থেকে আনেন আপনাদের?
মাল বাইরে বাইরে আমরা পাইখোলার আর উদয়পুর থেকে আইয়ে আমরা এখান থেকে।
লোকালও আছে।
হ্যাঁ, আর না লোকাল, আমার লোকাল আছে, বেগুন আছে না,
লোকালও কিছু কিছু আছে।
রেট তো আরো কমবো না, সামনের বাজারে ধীরে ধীরে কমে যাবে না শীতের?
এটা বলা মুশকিল আছে কাঁচামালের কথা। চারিদিকে উৎসব আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, বেগুন 40 টাকা বেশি, 50 টাকা বেশি, বেচানো কোনো ঠিক নেই, কাঁচামাল তো।
হ্যাঁ, আপনার বেগুন কত করে? হ্যাঁ, ক্ষীরা?
ক্ষীরা 40 টাকা, 50 টাকা, এটাও 80 টাকা, 250 টাকা,
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে,
100 টাকা এমন চলে। এইটা তো আমি ফার্স্ট ক্লাস।
এই তো আমাদের লোকাল সিমটা না?
লোকাল 50 টাকা, 60 টাকা,
লোকাল সিম কত করে? 50 টাকা, 60 টাকা। তো অনেক কমছে সবজি আগের তুলনায়, অনেক কমছে না?
কম, অনেক কম, অনেক কম।
অনেক কমছে,
আপনার তো jashmura র মানুষের মেইনলি কি রাবার চাষ আছে, গ্রামের মানুষ অধিকাংশ রাবারের উপর ডিপেন্ড, রাবারের উপর।
কমছে, আরো কমবে ধীরে ধীরে। অধিকাংশ 10% রাবার, রাবার উপর নির্ভর।
আর বাকিরা ধান
ধানও আছে,
ধান হয়
আর সবজি,
সবজি, এটার উপর নির্ভর বেশি,
চাকরিজীবী তো আছে কিছু।
কম আর কি আছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পেয়েছেন যে কাস্টমার সংখ্যা কম। আপনি কি ব্যবসায়ী না কাস্টমার?
কাস্টমার।
কাস্টমার
কিনতে আছেন না? বাড়ি এখানে বাজার করছেন?
না, আমার বাড়ি কুমিশরা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। সবজির দাম কেমন মনে করেন, একটু কমছে নাকি?
কমছে।
যাই, খুব সুন্দর মূলা আছে, কিন্তু মূলার রেটটা অনেক আগে থেকেই কম। দর্শক একদম সাদা, দেখছেন? এটা কি চায়না মূলা নেই? কত করে মুঠা? মুঠা 10 টাকা। আপনার লঙ্কা কত করে? কাঁচা লঙ্কা
120 টাকা।
80 টাকা করে। তাহলে ওইখান থেকে একটু কম আছে। মাংসের দোকানও রয়েছে, 300 টাকা কাটা। আচ্ছা, পিস করে হলে 300 টাকা। মাংসের সঙ্গে মাছের ব্যবস্থা রয়েছে jashmura বাজারে। কোনটা কত? রূপচাঁদা
রূপচাঁদা 200, 180।
180, 200 টাকা এমন করে। আর এগুলো কার্ফিউ কি লোকাল নেই?
এলসি
এলসি কত করে কিলো?
180 টাকা। হ্যাঁ, 60 টাকা।
সিলভার কত করে? 160 টাকা। সিলভারটা একটু কম আছে না? এটা তো ফাঙ্গাস, ফাঙ্গাস কত করে এখন? শীতল
শীতল তো 60 টাকা আছে, 30 টাকা, 160 টাকা।
160 টাকা, মানে কেজি 600 টাকা। কোনগুলি মেইন? খাসি শীতল,
না, এটা ফুটি শীতল।
ফুটি শীতল 600 টাকা কিলো। চন্দনা কত করে আমরা এখানে?
চন্দনা এটি বেশি 50 টাকা শো, এটি বেশি 70 টাকা শো।
500, 700। তো দর্শক, jashmura বাজারে ঘুরতে ঘুরতে আমার একজন ফলোয়ার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল। উনি বললেন পিছন থেকে Banglar Bandan চ্যানেল। আপনার নামটা বলেন।
বিশ্বজিৎ পাল, jashmura.
বাড়ি jashmura তেই তো?
হ,
বিশ্বজিৎ পাল, jashmura তে বাড়ি। আমার নামও বন্ধন পাল, মানে টাইটেলটা মিল আছে আর কি। তো ভালো লাগে এই দৃশ্যগুলো যখন শুনি বা দেখি আর কি ফলোয়াররা।
ঠিক আছে।
Thank you, ভালো থাকবেন।
যাওয়ার পথে পশ্চিম পিপারিয়াখোলাতে একটি খুব সুন্দর দুর্গাবাড়ি দেখতে পেলাম। সেই দুর্গাবাড়ির কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন দৃশ্য নিয়ে।